আমি এখন বাংলাদেশ বিমানে আছি। তা টরন্টো থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। যেহেতু আমি একা ভ্রমণ করছি, অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম যে ঘুমানোর, তো ঘুমাতে পারছি না, দীর্ঘ যাত্রা। তা কিছুক্ষণের জন্য ঘুম আসে, তা আমি ঘুমিয়েও পড়েছিলাম। এতে আমার আশেপাশে কেউ নেই, আমি তিনটা সিটে শুয়ে পড়েছি। হঠাৎ করে মনে হলো আমাকে কোনো কিছু একটা পোকা কামড় দিয়েছে শরীরের একটি অংশে। তা কামড় দেওয়ার কারণে দেখলাম যে সাথে সাথে ফুলে গিয়েছে, আমার বেশ অনেক ভালো ফুলে গিয়েছে। তা আমি কেবিন ক্রুকে, এক আপুকে কল করলাম, উনি আসলো। উনিও দেখে বললো যে হ্যাঁ, ফুলে গিয়েছে। আমি not sure যে এখানে কোনো হয়তো বা সিটগুলো পরিষ্কার করা হয় না বা কোনো পোকামাকড় আছে। বিমান কর্তৃপক্ষকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, বিমান কর্তৃপক্ষের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে সিটগুলো পরিষ্কার করুন।
আমি আমার সিট থেকে এই ব্যবহৃত মোজাটা খুঁজে পেলাম। এভাবে কি বাংলাদেশ বিমানের সিটগুলো এভাবে পরিষ্কার করা হয়? দুঃখের বিষয় হচ্ছে এটা আমার জন্য। এবং আমার শরীরে আবার ফুলে গিয়েছে বেড বাগস।